হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি Pinki ভিডিওসে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো, সকাল সকাল আমাদের বাড়িতে আজকে লুচি ভাজছে মা। তো মেঘলা মেঘলা ওয়েদার, তো লুচি আর চা। তো কে কে খাবে চলে আসো। দেখো এখানে নামিয়ে নিয়েছে, কি সুন্দর ফুলেছে লুচিগুলো। তো এখন দেখো, এখন আমি বিছনাটা উঠাবো। তো দেখো বিছনাটা গুছিয়ে নিচ্ছি, তারপর আমি যাব রান্নাঘরে রান্না করতে। তো দেখো ফ্রিজে মাছ ছিল, মাছগুলো বরফ হয়ে আছে, তার জন্য অল্প জল দিয়ে ভিজিয়ে রাখছি। তো দেখো এখন আমি সবজিগুলো কেটে নিলাম। তো আমার রান্না হয়ে গেছে। তারপর যাব অল্প ঘুরতে নার্সারি আমাদের বাড়ি এখানে। তো এখানে দেখো কি সুন্দর কত রকমের ফুল গাছ। এখানে অল্প দরকার ছিল তাই গিয়েছিলাম। তো দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই কত রকমের গাছ, ফুল গাছ। তো এখানে একটা দিদি।
তো দেখো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। বাই।